তো ভিউয়ার্স, আজকের যে টিউটোরিয়ালটা এটা মূলত একটা অরিজিনাল গান নিয়ে। এটা আমার একটা গান। গানটা আজকেই আমি আপলোড করেছি আমার যে আর্টিস্ট চ্যানেল আছে তাজ, আপনারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব অপশনে গেলে দেখতে পারবেন কয়েকটা আরও আমার কিছু চ্যানেলের নাম এখানে দেওয়া আছে। তার মধ্যে এই যে আর্টিস্ট চ্যানেলটা আছে এখানে আমি আপলোড করেছি গানটা, একটু শুনিয়ে দিচ্ছি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন, এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন।
ওকে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে শুনে আসতে পারেন। তো এই প্রজেক্টটায় চলে আসি। এটা হচ্ছে এই গানের যে অ্যারেঞ্জমেন্ট প্রজেক্ট, সেটা মিক্স মাস্টার অন্য প্রজেক্টে হয়েছে। সো এখানে আপনাদেরকে আমি এটার একটা শর্ট ডেমনস্ট্রেশন দিচ্ছি যে আসলে প্রজেক্টটা বা এই গানটা আমি কিভাবে ক্রিয়েট করেছি। সো প্রথমত আপনারা বুঝতেই পারছেন যে এই গানটা মূলত একটা ইউকুলেলে বেসড সং, অর্থাৎ এখানে তেমন হ্যাভি কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। এটা মূলত একটা সিম্পল ইউকুলেলে বাজিয়ে যে গান মনে হয় গাওয়া হচ্ছে, এই ধরনের একটা ভাইব নিয়ে আসার চেষ্টা করেছি আমি। সো এখানে মেইন যে ইনস্ট্রুমেন্টটা সেটা অবভিয়াসলি ইউকুলেলে, আর সাথে সাপোর্টিং হিসেবে কি কি আছে দেখাচ্ছি। সো প্রথমত এটা হচ্ছে ইউকুলেলেটা। এখানে দুই ধরনের স্ট্রামিং প্যাটার্ন আছে, দুটো ডিফারেন্ট কর্ডে। সো এই গানের যে মানে স্কেলটা সেটা মূলত এফ মেজর, এবং যে কর্ডগুলো এখানে ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে এফ মেজর আছে, এ মাইনর আছে, এ শার্প মেজর আছে, সি মেজর আছে। মূলত এই কর্ডগুলো দিয়েই এই কর্ডগুলো দিয়ে স্ট্রামিংটা আর কি, এই কর্ডেই। অ্যান্ড then আরেকটা স্ট্রামিং এখানে আছে ডিফারেন্ট কর্ড যেখানে চেঞ্জ হয়, এটা দুইবার। সো প্রথমত ইন্ট্রোর ইন্ট্রোর জন্য যেটা করা হয়েছে সেটা হচ্ছে ইন্ট্রোর সাথে স্ট্রামিংয়ের সাথে এখানে একটা সোলো মেলোডি ক্রিয়েট করা আছে, যেটা অ্যাম্পল ইউকুলেলে দিয়ে করা। তো আমি শোনাই দিচ্ছি, এটা স্ট্রামিংয়ের সাথে অনেকটা এরকম শোনায়। সো এই ইন্ট্রো পার্টটা শেষ হওয়া মাত্রই আমাদের এখানে ভোকাল শুরু হয়, এবং ভোকালের সাথে আমাদের যে মেইন ভার্সটা আছে, ভার্সের যে স্ট্রামিংটা সেইটা ভোকাল শুনেছি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন।
এবং এখানে আরও যেটা হয় সেটা হচ্ছে যে এইটা, এবং এই জিনিসটা মূলত আমি ক্রিয়েট করেছি কন্ট্যাক্টের শিমার অ্যান্ড শেক যে লাইব্রেরিটা আছে এটা দিয়ে। শিমার অ্যান্ড শেক, এই হচ্ছে এর ব্যাংক। আচ্ছা, যাই হোক, যে কোনো কারণে এটা মনে হয় হ্যাং হয়ে আছে। সো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা একটা প্যাড আছে। সো এই প্যাডটা মূলত এটা মূলত কন্ট্যাক্ট দিয়ে করা। আপনারা যে কোনো প্যাড নিতে পারেন চাইলে, যে কোনো অ্যাম্বিয়েন্ট প্যাড, ওই টাইপের একটা প্যাড নিলেই হবে, ঠিক আছে। আর আমরা দেখতে পাচ্ছি বেজ, এটা মূলত মোডো বেজ দিয়ে করা। মোডো বেজ প্লাগইনটার নাম অনেকে জানবেন। যে কোনো বেস প্লাগইন মানে ইলেকট্রিক গিটার বেস টাইপের যে কোনো প্লাগইন ইউজ করলেই হবে আপনার। এই টাইপের সিম্পল একটা বেজ, আর সাথে একটা ক্ল্যাপের স্যাম্পল আছে। সো এভাবেই মানে ভার্স পার্টটা শুরু হয়। তারপরে এখানে একটু বিটের ভ্যারিয়েশন আছে যে হুট করে যেখানে শেষ হয়।
ভালোবেসে হাতটি ধরো,
তারপরে যখন কোরাস পার্টটা আসে তখন যেটা হয়েছে জাস্ট একটা স্ট্রিং এখানে ইন্ট্রোডিউস হয়। এই স্ট্রিংটা ইন্ট্রোডিউস হয়, বাকি সব কিছু অলমোস্ট সেম। আর এখানে মাঝখানে এসে মেলোডি অ্যাড হয়। মেলোডিটা ফার্স্ট যে ইন্ট্রো মেলোডি সেটা না, এখানে মাঝখানের যে আমাদের কোরাস শেষ হওয়ার পরে যে মেলোডিটা শুরু হয় সেটা সেটা ওই সেম ইয়ে দিয়ে ক্রিয়েট করা। এটা একটু ডিফারেন্ট ভাইবের, আমি একটু শুনিয়ে দিচ্ছি জিনিসটা। তারপরে আমাদের ভোকাল শুরু হয়, সেকেন্ড যে পার্টটা আছে ভোকালের সেকেন্ড ভার্স।
ওই নীলে নীলে মেঘেদের মিছিলে।
বাকি অলমোস্ট সব কিছুই সেম। শেষের দিকে সে হচ্ছে আমরা এখানে একটা ওই ফার্স্ট ইন্ট্রো মেলোডিটা দিয়ে আর কি এন্ডিং করেছি। আর অলমোস্ট এখানে ভোকালের পার্টটা যদি দেখি, এখানে সোলো অর্থাৎ লিড ভোকাল তো আছেই,
গান
বাট যেহেতু বেশি ইনস্ট্রুমেন্ট নেই, সো আমাদের ভোকালের মধ্যে একটা ভ্যারিয়েশন নিয়ে আসতে হবে কিছু কিছু জায়গায়, মানে ভোকালটাকে একটু সাপোর্টিং যে রোল আছে এই রোলটা ভোকালের একটু বাড়িয়ে দিতে হবে। That's why যেটা করতে হয়েছে সেটা হচ্ছে যে ভোকালের ব্যাকগ্রাউন্ডে আমাদের কোথাও কোথাও একটা হচ্ছে ভোকালের কোরাস অ্যাড করতে হয়েছে, স্টেরিও, আবার হচ্ছে কোথাও হারমোনাইজ করতে হয়েছে। সো সেটা কি হয়েছে আমি একটু শোনাই। হ্যাঁ,
গান গেয়ে যায় এখন এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন।
এগুলো ছিল হচ্ছে আপনার,
ভালোবেসে হাতটি ধরো।
তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে ওই পার্টটা, এইটা এইটাই আছে, এটা মনে হয়
রা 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 রা।
এই তো এটাই। তারপরে <clears throat> bit তৈরি করে নিজের মতো করে লিরিক্স লিখে রেকর্ড করবেন, করে মিক্স মাস্টার, ডিফারেন্ট প্রজেক্টে মিক্স মাস্টার করা হয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন আমার সিপিইউ এই এলিমেন্টগুলোতে প্রায় ফুল হয়ে গেছে। সো সেখানে আমাদের আসলে খুব বেশি এখানেই মিক্স মাস্টার করার মতো স্কোপ ছিল না। সো that's why <clears throat> different প্রজেক্টে জিনিসটা এক্সপোর্ট করে নিয়ে মিক্স মাস্টার করতে হয়েছে অডিও ফরম্যাটে, ঠিক আছে।
কতটা ভালোবাসি
সো আমি মিক্স মাস্টারিংয়ের পরের যে ইয়াটা প্রজেক্টটা ওইটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই যে আসলে ওখানে কি করেছি। সো এই হচ্ছে মিক্স মাস্টারিং করার যে প্রজেক্টটা, এখানে আসলে কিছু জিনিস আমি চেঞ্জ করতে হয়েছে আমাকে, কিছু জিনিস ছোটোখাটো টুইক করতে হয়েছে। সো ওভারঅল জিনিসটা এমন, এখানে দেখতে পাচ্ছেন যে মিক্সারের মধ্যে ট্র্যাকগুলো অ্যাড করে নিয়েছি সিঙ্গেলি। আর এটা আন আনমাস্টার অবস্থা কেমন শোনা বা মাস্টারিংয়ের পরে কেমন শোনা দেখাচ্ছি। এটা মাস্টারিং ছাড়া,
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন
এটা অন করে দিলে মাস্টারিং।
এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন। এ গান সুর।
আহ্বান।
So thanks for watching. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার গানটা শুনে আসবেন। আরও গান কিছু রেডি করছি, অরিজিনাল ট্র্যাক, যেগুলো পর্যায়ক্রমে চলে আসবে এই বছর এবং আগামী বছর। সব মিলে দশ বারোটা গান, নিউ গান দেওয়ার চেষ্টা করবো আমি, প্ল্যানিংয়ে আছে আর কি। সো দেখা যাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।